Radhe Krishna Govinda Jai Jai Radhe Krishna Govinda.
Hello guys, good morning and welcome back to my channel. So guys, আজকে আমি আছি হচ্ছে মাসি বাড়িতে, আমি গ্রামে এসেছি অ্যান্ড এখানে হচ্ছে হরি পুজো হচ্ছে। সো আমি তোমাদের সাথে ওটাই শেয়ার করব। আমি অনেক দিন পর আবার একটা ব্লগ বানাচ্ছি। সো বোন আমাকে সমস্তটা গাইড করে বলবে যে কোথায় কি কি হয়, কতদিন ধরে হয়, আর সমস্ত কিছু আমাকে গাইড করে মানে বলবে। সো এখন আপাতত কতদিন ধরে, এক সপ্তাহ এক সপ্তাহ ধরে ভাগবত পাঠ হয় তো?
এক সপ্তাহ ধরে ভাগবত পাঠ হয়।
এক সপ্তাহ ধরে ভাগবত পাঠ হয়। সো ওখানে হচ্ছে রুক্মিণী আর কৃষ্ণর আজকে আজকে যেহেতু আমি ব্লগটা বানাচ্ছি, সো আজকে হচ্ছে রুক্মিণী আর কৃষ্ণর বিয়ে আছে। সো ওটা সন্ধেবেলায় আছে। সো আমি তোমাদেরকে ওটাও শেয়ার করব। তো চলো।
তো দেখো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে, আর এখন হচ্ছে লুটের সময়। আর লুটের সময় কত ভক্তবৃন্দ এখানে আসে শুধু দেখো তোমরা।
সো গাইস, সবই তো তোমরা জানো, দাদা বলেছে তোমাদের সবই সবই। আর এখানে আমরা আমার মা, দিদি, দাদা আর আমি আছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি তোমাদের বলবো যে মানে এখানে কতজন ভক্তবৃন্দ হয়, মানে কতজন লোকজন আসে, তার সাথে সাথে আমাদের জাগ্রত মন্দিরটাও দেখাবো তোমাদের। চলো তোমাদের সবটা দেখাই।
এটাকে কেন্দ্র করেই কিন্তু এই পুজোটা হয় দু থেকে তিন সপ্তাহ মতো, ঠিক আছে? এই যে রাধা অ্যান্ড কৃষ্ণ ভিতরে তোমরা দেখতেই পাচ্ছ। সো এখন আমরা যাবো হচ্ছে মাঠে, আরতি শুরু হবে একটু পরে।
Hare Ram Ram Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
Lalita বিশাখায়াদি যত সখী বৃন্দ, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, শ্রীরূপ মঞ্জুরি জয় জয় শ্রীরূপ মঞ্জুরি আদি মঞ্জুরি অনন্ত। রাধে কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
তো আরতির পরে আমি তোমাদেরকে বলেছিলাম সকালে যে রুক্মিণী ও কৃষ্ণের আজকে বিবাহ আছে। সো আমি তোমাদেরকে সেই বিবাহটাই এখন দেখাবো। দেখো কিভাবে বিবাহটা হয়।
ব্রাহ্মণ ঠাকুর এসে বিয়ে দিচ্ছেন। আজ মহানন্দে একে অপরের দর্শন হলো। গোবিন্দ তার অদ্ভুত রূপমাধুরীকে সঙ্গে করে নিয়ে রুক্মিণী ঠাকুরানীর দিকে তাকালেন। প্রিয় বরমাল্য, সেই বরমাল্য রুক্মিণী ঠাকুরানীকে গোবিন্দ নিজের হাতে পরিয়ে ঠাকুরানীকে বরণ করে নিলেন। একে অপরকে বরমাল্য প্রদান করলেন। সকলে উলুধ্বনি দেবেন, পরিপূর্ণ করবেন। বলিয়ে রুক্মিণী রমণ ভগবান কি। অদ্ভুত নৃত্য দেখা যায়। বিবাহ লীলা অপরূপ সংগঠিত হচ্ছেন। ব্রাহ্মণদেব এসেছেন। এমনও সৌভাগ্য সেই ব্রাহ্মণের, যেই ব্রাহ্মণ স্বয়ং বিশ্বপতি ভগবানের বিয়ে দিচ্ছেন। গোবিন্দ তার দ্বিতীয় সিঁদুর রুক্মিণী ঠাকুরানীর মস্তকের মধ্যে দান করলেন। আর দেওয়া মাত্র সারা বিশ্ব সংসার ভগবানের অদ্ভুত বিবাহ লীলা দর্শন করলো। সারা জগৎ আজ ভগবানের দ্বিতীয় বিবাহ লীলা দর্শন করছেন। যে বিবাহ লীলাকে দর্শন করলে সজ্জন সম্পূর্ণ বন্ধন থেকে মুক্তি লাভ হয়ে যায়, সেই দ্বিতীয় বিবাহ লীলা ভগবানের আজ দর্শন করছেন কে? স্বয়ং দেব দেবী থেকে শুরু করে দ্বারকাবাসী।
দেখো কৃষ্ণ আর রুক্মিণীর বিবাহের পরে তো সখীগণ তো আনন্দিত হবেই। তো তারা এখন আনন্দিত হয়েছে আর এখন তারা আনন্দের নৃত্য শুরু করেছে। চলো সখীগণের নৃত্য একটু দেখে নেওয়া যাক।
आएंगे शाम मेरे, आएंगे शाम मेरे, पलकें बिछाए रखना, दिल सजा के रखना, पग जलाए रखना, मंदिर सजा के रखना, दीपक जलाए रखना, ये सब सुंदर भगवान की।
সো গাইজ আজকে তো সারা রাত ধরে কীর্তন হবে, মানে নাম কীর্তন, তো নাম কীর্তন হবে হচ্ছে আজকে সারা রাত ধরে। আর এখন হচ্ছে সাড়ে দশটা বাজে, এখনো পর্যন্ত ওখানে আনন্দবাজার দিচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে আনন্দবাজার মানে মানে বাচ্চারা হয়তো আনন্দ টানন্দ করে, বাট নো, আনন্দবাজার মানে হচ্ছে এখানে মানে সমস্ত ভক্তবৃন্দকে ভোগ দেওয়া হয়। সো সেখানে আমি আর বোন যাচ্ছি এখন, চলো দেখাচ্ছি আমি তোমাদেরকে।
তো আমরা আনন্দবাজারের ওখান থেকে সোজা তারপরে মাঠে চলে এসেছিলাম আবার কীর্তন শুনতে। তো তোমরাও একটু শোনো।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা, তোরা দেখে যা, তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
Two thousand years later.
So guys আজকে হচ্ছে অষ্টপ্রহর নাম সংকীর্তনের পরের দিন। সো আজকে এখন হচ্ছে এই নাম সংকীর্তনের পরের দিন হচ্ছে ধুলোট হয়। সো ধুলোটটাকে আমি তোমাদেরকে বলছি, যেহেতু এটা রাধাকৃষ্ণের উপরে বেস করে পুজোটা হয়, সেই জন্য ধুলোটটা হচ্ছে যে আবির নিয়ে, আমরা যেমন হোলিতে খেলি না, তেমনই আবির নিয়ে খেলা হয়। সো চলো ওখানে তো প্রচুর মজা হতে চলেছে, চলো যাওয়া যাক। সো এখন আমরা যাবো হচ্ছে আরতি হচ্ছে ওখানে, আমরা যাবো সন্ধেবেলায়। সো চলো আরতিতে যাওয়া যাক।
Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
কেশি ঘাটে বংশী তট নিকুঞ্জ কানন,
কেশি বট বংশী বট নিকুঞ্জ কান,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আরে ধবলি শ্যামলি আদি গাদি বৎস গো।
তো দেখো এখানে এই কীর্তন হচ্ছে এক সপ্তাহ ধরে এই কীর্তন চলে। তো আমরা আরতির পরে আবারও আমরা কীর্তনে সবাই বসে পড়েছিলাম বাড়ির সকলে মিলে। তো তোমরা একটু শোনো, তারপরে আমি ব্লগটা এন্ড করছি।
ফুলে ফুলে তরুলতা লম্বিত হইয়া, ফুলে ফুলে তরুলতা লম্বিত হইয়া, ফুলে ফুলে তরুলতা লম্বিত হইয়া, ফুলে ফুলে তরুলতা লম্বিত হইয়া।
আহা আহা নিশানি আছে রে,
নিশান আছে রে,
নিশান আছে রে,
নিশান আছে রে,
হাসিখানি মুখেতে নিশানি আছে রে,
হাসিখানি মুখেতে নিশান আছে রে।
সো গাইজ এখন বাজে হচ্ছে তিনটে অ্যান্ড এখন বাড়িতে যাব। আর প্রচুর মজা হয়েছে। আর তোমাদের ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এটা ছিল আমার গ্রামের বাড়িতে সেকেন্ড টাইম এই হরি পুজোর ব্লগ, মানে ফার্স্ট টাইম আমি এসেছিলাম তখন আমার ফোন ছিল না, অ্যান্ড সেকেন্ড টাইম। সো ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে আবার।